হ্যালো বন্ধুরা, আমি Dr Mir, আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগতম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা প্রায়শই আমি আমার পেশেন্টের মধ্যে দেখতে পারি। বিশেষত আমি আমার ক্লিনিকে মেয়ে ঘটিত সমস্যা, বাচ্চাদের সমস্যা, এগুলো নিয়ে বেশি ডিল করি। তো এই ধরনের কেসটা আমার কাছে প্রায় আসে। ঘটনাটা হচ্ছে, গতকালের একজন ভদ্রমহিলা আমার কাছে এলেন তার 2.5 থেকে 3 বছরের বয়সের বাচ্চাকে নিয়ে। তাকে তিনি 1 মাস ধরে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করাচ্ছেন একজন চাইল্ড স্পেশালিস্ট বা পেডিয়াট্রিশিয়ানের কাছে। তার সমস্যাটা হচ্ছে যে বাচ্চা যে পায়খানা করছে সেটা অনেক পরিমাণে পায়খানা করছে, বড়দের মতো পায়খানা করছে, আর ভস্কা টাইপের পায়খানাটা, মানে পায়খানার যে একটা গঠন থাকবে সেরকম কোনো কিছু নেই, পায়খানা প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ। এর সঙ্গে সঙ্গে বাচ্চার মধ্যে যে সমস্যা সেটা হচ্ছে বাচ্চা প্রচণ্ড জেদি, বাচ্চা কোনো কিছুতে কনসেন্ট্রেশন রাখে না, এ ধরনের সমস্যা। এগুলো হচ্ছে মেন সমস্যা। এখন যখনই আমার কাছে কোনো বাচ্চা আসে বা মা বা বাবা তার বাচ্চাকে নিয়ে আসেন এবং সেই বাচ্চা যদি 6 মাসের বেশি বয়স হয়, অর্থাৎ খাবার খেতে শুরু করেছে, সেক্ষেত্রে আমি প্রথমে জিজ্ঞাসা করি যে তার মানে খাবারের রুটিনটা কি, সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে রাত্রি ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত সে কি ধরনের খাবার খায়, কি পরিমাণে খাবার খায়, কখন খায়, এগুলো। তো যথারীতি আমি তাকে জিজ্ঞাসা করলাম এই বিষয়টা সম্বন্ধে এবং তিনি বলতে শুরু করলেন কিভাবে, যেটা আমার কাছে একটা অবাক করা, যে তিনি সকাল 7টা থেকে খাবার শুরু করেন, রাতে 10টা পর্যন্ত খাবার খেতে থাকে 2 থেকে 3 ঘন্টাতে, মোটামুটি 7 থেকে 8 বার তাকে খাবার দেওয়া হয়। এবার 7 থেকে 8 বার খাবার দেওয়াটা খারাপ কিছু নয়। বাচ্চাকে 2 থেকে 3 ঘন্টা অন্তর অন্তর আপনি খাবার খাওয়াতে পারেন এবং সেটা পরিমাণ হিসাবে ডিপেন্ড করছে যে বাচ্চাকে 2-3 ঘন্টা অন্তর খাবার দেওয়া যেতে পারে না, বাচ্চার অ্যাপেটাইটের উপর অর্থাৎ বাচ্চার খিদে কীরকম আছে তার উপরে ডিপেন্ড করছে। এখন আমি যখন জিজ্ঞাসা করলাম যে বাচ্চাকে কিভাবে খাওয়ান, সবথেকে বড় সমস্যাটা এই জায়গাটাতে এলো। যখন মাকে জিজ্ঞাসা করলো যে বাচ্চাকে কিভাবে খাওয়ান, তখন বললেন যে বাচ্চা তো এমনিতে খাবার খেতে চায় না, তো বাচ্চার হাতে একটা ফোন দিয়ে দিই, ফোনে এসে কার্টুন চলে অথবা ABCD কোনো একটা কিছু যার যেটা ওর পছন্দ কোনো কিছু সেটা চলতে থাকে, আর আমি বাচ্চাকে খাবার খাইয়ে দিই এবং এই অবস্থায় সে খাবার খেয়ে নেয়, অনেকটা পরিমাণেই খাবার খায়, ঠিকভাবেই খায়, কোনো ধরনের অসুবিধা হয় না। কিন্তু মায়ের কমপ্লেন একটাও যে বাচ্চার শরীর হচ্ছে না। তাহলে এখন বুঝুন, একটা বাচ্চাকে তিনি 7 থেকে 8 বার খাবার খাওয়াচ্ছেন এবং পরিমাণটাও ঠিকঠাকভাবে দিচ্ছেন, তবুও বাচ্চার শরীর হচ্ছে না। তো এই জায়গাটা বিষয়টা বোঝার আছে। তো আপনারা যারা নতুন বাবা মা হতে চলেছেন বা হয়েছেন এবং যারা এই ভুলটি করেন, তারা অবশ্যই এই বিষয়টিকে খেয়াল করবেন। কখনোই বাচ্চাকে খাবারের সময় ফোন দেবেন না। আমরা এটা শর্টকাট বানিয়ে ফেলেছি এখনকার সময় ব্যস্ততার জীবনে, যে কত বাচ্চাকে ঘ্যানর ঘ্যানর করে খাওয়াবো, বাচ্চাকে কোলে করে নিয়ে বেড়াই খাওয়াবো, বাচ্চাকে এত সময় দিতে পারবো না, আমাদের ব্যস্ততার জীবন, ঠিক আছে, তো এক কাজ করো, বাচ্চার হাতে ফোন দিয়ে দাও, বাচ্চা ঠিকঠাক খেয়ে নেবে। কিন্তু এখানে আপনি যে ভুলটি করলেন, এটার কিন্তু একটা বড় বিস্তারিত প্রভাব বাচ্চার শরীরের উপর পড়ে, মানসিকতার উপর পড়ে। এখন বাচ্চা যখন ফোন দেখে খায়, তখন তার পুরোপুরি কনসেন্ট্রেশনটা ফোনের দিকে থাকে, খাবারের দিকে থাকে না। সে কি খাচ্ছে, কেন খাচ্ছে, কিভাবে, তার যে স্বাদটা কীরকম স্বাদের, এর কোনো কিছুই সে উপলব্ধি করে না। ফুল কনসেন্ট্রেশন সে তার ফোনের দিকে থাকে। এর ফলে যে খাবারের সঙ্গে তার যে একটা আত্মিক যোগ হবে, সেই যোগটা তৈরি হয় না। খাবারের সম্পূর্ণ গুণগত মান তখনই আসবে আপনার শরীরে যখন আপনি খাবারের সঙ্গে ইনভলভড হবেন, আপনি সেটাকে হাতে নেড়ে চেড়ে দেখবেন, তাকে উপলব্ধি করবেন এবং সেইটাই যখন আপনার মেন্টালি যখন আপনি ওর সঙ্গে কানেক্টেড থাকবেন তখন আপনার পুরো বডির মধ্যে সেই এনজাইমগুলো, সেই হরমোনগুলো রিলিজ হবে খাবার হজম করার জন্য এবং তার যে বেনিফিটগুলো আপনি পরিপূর্ণভাবে পাবেন। কিন্তু এখন তার বিপরীতে যেটি হয় যে আপনার কনসেন্ট্রেশনটা পুরোপুরি অন্য বিষয়, সেক্ষেত্রে আপনি খাবারের পুরোপুরি গুণ পাবেন না। এর ফলে সমস্যা যেটা হবে সেটা হচ্ছে অজীর্ণ, অর্থাৎ বদহজমের সমস্যা। 2 নম্বর সমস্যা যেটা হয় যে বাচ্চার হয়তো খিদে কমই আছে, কিন্তু যেহেতু তার পুরোপুরি কনসেন্ট্রেশনটা ফোনের দিকে, সে তার প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে খাবার খায়। এর ফলে বদহজমের সমস্যা সব থেকে বেশি হয়, যেটা এই কেসের ক্ষেত্রে ঘটেছে। 3 নম্বর হচ্ছে এখন মায়েরা অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি কেয়ারফুল বাচ্চাদেরকে নিয়ে, যে বাচ্চাদের কিছু খাওয়াতে হবে, বাচ্চাকে আমাকে স্ট্রং করতে হবে, অনেক বেশি মেন্টালি হেলদি রাখতে হবে, সেই জন্য বুদ্ধিমান হয়, সেই জন্য কি করেন, বিভিন্ন ধরনের আপনাদের সামনে এরকম আমরা যেরকম ভিডিও দিচ্ছি, অনেক ক্রিয়েটার ভিডিও নিয়ে আসেন বাচ্চার জন্য, এটা খাওয়ান, ওটা খাওয়ান, এটা খাওয়ান। তো এক্সপেরিমেন্টেশন, তো বিভিন্ন খাবার বিভিন্ন ধরনের নিয়ে এক্সপেরিমেন্ট করেন, বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে এক্সপেরিমেন্ট করেন বাচ্চার উপর, বিভিন্ন ধরনের খাবার। হয়তো সে বাচ্চার ওই ধরনের খাবার প্রয়োজন নেই বা ওই ধরনের খাবার খেলে হয়তো তার সমস্যা হতে পারে, আমরা সেগুলো বুঝি না। আমরা সিম্পল খাবার যেগুলো বাচ্চাদের জন্য সহজে হজম হতে পারে সেই ধরনের খাবারগুলো ছেড়ে দিয়ে ফ্যান্সি ফ্যান্সি খাবারগুলো যেগুলো কোনো প্রয়োজন নেই সেই সমস্ত খাবারগুলো বাচ্চার প্লেটের সামনে তুলে ধরি। এর ফলে এই ধরনের সমস্যার কারণে বা এই ধরনের ভুলগুলোর কারণে বাচ্চা শারীরিকগতভাবে দুর্বল হয়ে পড়ে, তার গ্রোথ ঠিকঠাক হয় না, সে অনেক বেশি অ্যাজিটেটেড অর্থাৎ রাগান্বিত হয়ে পড়ে, জেদি হয়ে পড়ে। তার সঙ্গে তো ফাস্টফুডের কথা আমি ছেড়ে দিলাম, এখন প্যাকেটজাত খাবারের তো মানে বাজার ছেয়ে গেছে, বাচ্চাদের মুখের দিকে, টেস্টের দিকে, বাড়ির দিকে খেয়াল রেখে কোটি কোটি টাকা খরচা করে সেই ধরনের প্রোডাক্টগুলো তৈরি করা হয়। এবার সেগুলো থেকে বাঁচিয়ে আপনি যে বাচ্চাকে ঠিকভাবে সুস্থভাবে রাখবেন সেটাও একটা বড় ধরনের চ্যালেঞ্জিং এখন মা বাবাদের কাছে। তো সেই বিষয়গুলোও আছে। কিন্তু মোদ্দা কথা যেটা এখানে বলা সেটা হচ্ছে যে ফোন দেখে বাচ্চাকে খাওয়ানো, খাবারের পরিমাণ ঠিক না রাখা, তা খাবারের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের যে ব্যালেন্স থাকা দরকার সেই ব্যালেন্সটাকে মেনটেন না করা এবং অতিরিক্ত চিন্তা করে বা অতিরিক্ত বেশি পরিমাণে খাবারের দিকে নজর দিয়ে আপনি বাচ্চার শরীরের ঠিক করতে গিয়ে ক্ষতি করে ফেলা, এই ধরনের সমস্যাগুলো তৈরি করছেন আপনারা নিজেরাই। তো এদিকে সজাগ হন। একটু সময় লাগবে, বাচ্চাকে মানুষ করতে গেলে সময় লাগবে, তার উপরে আপনাকে এনার্জি দিতে হবে, তাকে কনসেন্ট্রেশন দিতে হবে। আপনার ব্যস্ততার জীবন থেকে ব্যস্ততার সময় থেকে বার করে আপনাকে বাচ্চাকে টেক কেয়ার করতে হবে। আর এটা যদি না করতে পারেন তাহলে কিন্তু বাচ্চার শরীর কখনোই সুস্থ থাকবে না, সে বিভিন্ন ধরনের রোগে ভুগতেই থাকবে। তো এই সমস্ত বিষয়গুলো খেয়াল করুন। এখন এর সঙ্গে সঙ্গে আসি যে তাহলে বাচ্চাকে কি খাওয়াবো। তো সেটা একটা ভাস্ট টপিক, এটা একটা বড় বিষয় যেটা আলোচনা করার প্রত্যেকটা এজ গ্রুপের জন্য বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবারের প্রয়োজন হয়। তো সেটা আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান, আমি সেই বিষয়ে একটা পরিপূর্ণ ভিডিও আপনার সামনে নিয়ে আসবো। আশা করছি আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে, আপনারা এই বিষয়ে আরও বেশি সজাগ হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।